হ্যালো গাইজ, সবাইকে নমস্কার, জোহার। আজ দেখো আপনাদের জন্য ভিডিও আনা হয়েছে যেটা ম্যাট্রিক লেভেল, ঠিক আছে? ম্যাট্রিক লেভেলের যে এক্সাম ঝাড়খণ্ডে হবে তার জন্য ভিডিও, ঠিক আছে? এখানে Jharkhand police, Jharkhand excise constable আর যেটা ক্ষেত্রীয় কার্যকর্তা যে ভ্যাকেন্সি এসেছে এর জন্য খুবই ইম্পর্টেন্ট ভিডিও, ঠিক আছে? আর ভালো লাগলে ভিডিও দেখবেন, বন্ধুর সাথে শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর ভিডিওটি পুরো দেখবেন, কারণ এখানে কোশ্চেন যত আছে সব ইম্পর্টেন্ট কোশ্চেন নেওয়া হয়েছে টপিক থেকে কাগজের নৌকো, ঠিক আছে? এই কবিতা থেকে আপনারা কোশ্চেন দেখবেন, ঠিক আছে? আর অনেকদিন পরে ভিডিও বানানো হচ্ছে, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখো কোশ্চেন, প্রথম কোশ্চেন হচ্ছে ছুটি হলে রোজ ভাষায় জ্বলে, কি ভাষায়? তো এখানে দেখো কাগজের নৌকাখানি, কাগজ কাঠের নৌকাখানি, কাপড়ের নৌকাখানি, ফুলের নৌকাখানি। তো রাইট অ্যান্সার এখানে হবে ক, ঠিক আছে, কাগজ নৌকাখানি। লাইক করে দেবেন ভিডিওটি, বন্ধুদের সাথে শেয়ার করবেন, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, আমার নৌকা সাজায় যতনে, তো কিসের? বকুল ফুলে ভরি, শিউলি বকুলে ভরি, শিউলি ফুলে ভরি, আর বকুলে শিউলি ভরি। এখানে ক খ গ ঘ চারটি অপশান আছে। তো রাইট অ্যান্সার আপনাদের কোনটা হবে এখানে? তো এখানে রাইট অ্যান্সার হবে শিউলি বকুলে ভরি, এখানে খ সঠিক হবে এখানে, ঠিক আছে? আর এরকম কোশ্চেন আপনাদের এক্সামে অবশ্যই দেখতে পাবেন আপনারা। নেক্সট কোশ্চেন দেখুন, সে থাকে ফুল কখন? সে থাকে ফুল কখন? বিকেলবেলায়, রাত্রিবেলায়, ভোরবেলায়, সকালবেলায়। কখন সে থাকে? তো সকালবেলায়, ঠিক আছে, এখানে ঘ সঠিক হবে। নেক্সট দেখো, বাড়ির বাগানে গাছের তলায় কি সে থাকে? কি সে থাকে? এখানে দেখো ফুল, ফল, পাতা, নগদ, কি সে থাকে? ফুল, ঠিক আছে, এখানে খ সঠিক হবে। নেক্সট প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন হচ্ছে কিসের জল করে ঝলমল? কিসের? সমুদ্রের, নদীর, শিশিরের, ঝর্ণার। যারা কবিতাটি পড়েছেন এটা রাইট অ্যান্সার হয়তো আপনার জানা হয়ে গেছে। 5 নম্বর রাইট অ্যান্সার হবে এখানে শিশিরের, ঠিক আছে, শিশিরের ফল, গ সঠিক হবে। নেক্সট প্রশ্ন দেখো, কাগজের নৌকো কবিতাটি কয়টি পংক্তি আছে? তো কয়টি পংক্তি আছে এখানে? তো আপনারা কবিতাটি দেখবেন, গিনতি করে নেবেন, ঠিক আছে, গুনে দেখে নেবেন। তো 6 নম্বর রাইট অ্যান্সার এখানে হবে আমার হিসাবে এখানে দেখো গ 7টি, ঠিক আছে, আপনারা আবার গুনে আবার দেখে নেবেন, ঠিক আছে। যদি কোনো জায়গায় ভুল থাকে তো কমেন্ট করে জানাবেন। নেক্সট দেখো, শিশিরের জল করে ঝলমল কিসে? সূর্যের আলো, প্রভাতের আলো, দিনের আলো, চন্দ্রের আলো। রাইট অ্যান্সার হবে এখানে প্রভাতের আলো, ঠিক আছে, ক সঠিক হবে। প্রভাতের ফুল কখন কুল পাবে? কখন কুল পাবে? এখানে দেখো সকালে, দুপুরে, বিকালে। 8 নম্বরে আছে সাঁঝে। তো রাইট অ্যান্সার হবে এখানে 8 নম্বর সাঁঝে, ঠিক আছে। প্রভাতের ফুল কখন ফুল পাবে? সাঁঝে, ঘ সঠিক, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, আমার নৌকা ভাসাইয়া জলে, পরের লাইনটি হবে, পরের লাইনটি এখানে কি হবে? তো এখানে পরের লাইনটি হবে চেয়ে থাকি বসি তীরে, খ সঠিক, ঠিক আছে। আমার নৌকা ভাসায় জলে, এর পরের লাইনটি হবে চেয়ে থাকি বসি তীরে। এরকম প্রশ্ন আপনাদের দেখতে মিলবে। প্রথম লাইন, পূর্বের লাইন, ঠিক আছে, পরের লাইন, এটি প্রশ্ন আপনাদের কোশ্চানে দেখতে পাবেন। নেক্সট প্রশ্ন দেখো, ড্যাশ ঢেউ উঠে আর পড়ে, এখানে শূন্যস্থানে কী হবে? তো কি বড় বড়, ছোট ছোট, বিশাল বিশাল, ছোট বড়। তো কেমন ঢেউ উঠে আর পড়ে? তো 10 নম্বর যেটা রাইট অ্যান্সার হবে ছোট ছোট, ঠিক আছে, ছোট ছোট ঢেউ উঠে আর পড়ে। নেক্সট প্রশ্ন দেখো, কিসের কিরণে ঝিকমিক করে? কিসের কিরণ? সূর্যের, চন্দ্রের, তারার, রবির। তো রাইট অ্যান্সার এখানে 11 নম্বরে কী হবে? রবির কিরণ, ঠিক আছে, রবির কিরণ। নেক্সট প্রশ্ন দেখো, কোথায় পাখি চলে যায় ডাকি? কোথায় পাখি? তো কোথায় পাখি যায় চলে ডাকি? তো রাইট অ্যান্সার হবে কোথায় কোথায়? গাছের ডালে, আকাশেতে, নৌকাতে, চালের উপরে। কোথায়? আকাশ, ঠিক আছে, খ সঠিক আকাশেতে। নেক্সট প্রশ্ন দেখো, গগনের তলে কি ভাসে? কি ভাসে? বায়ু, মেঘ, নৌকো, জল। কি ভাসে? তো রাইট অ্যান্সার হবে মেঘ, ঠিক আছে, মেঘ ভাসে। নেক্সট প্রশ্ন দেখো, ওই ড্যাশ আর তরণী আমার, কে যাবে কাহার আগে? এটা খুব ইম্পর্টেন্ট। ওই ড্যাশ আর তরণী আমার, কে যাবে কাহার আগে? তো শূন্যস্থানে কী হবে? নৌকা, আকাশ, মেঘ, বৃষ্টি। তো 14 নম্বর অ্যান্সার আসে যাবে মেঘ, ঠিক আছে। ওই মেঘ আর তরণী আমার, কে যাবে কাহার আগে? মেঘ হবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, যেথা কাটে দিন সেথা কাটে কি? রাত, নিশি, সন্ধ্যা, জীবন। তো কী কাটে সেথা? সেথা নিশি হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, মন যায় এমনি কি ভেসে ভেসে, ডুবে ডুবে, তারপর উড়ে উড়ে, ঘুরে ঘুরে। তো মন কি কেমন যায়? তো ভেসে ভেসে, ঠিক আছে, ক সঠিক হবে ভেসে ভেসে।
নেক্সট প্রশ্ন দেখো, ড্যাশ তারি পরে চড়ি, কিসের পরে? বাঁশের তরি, বাঁশের নৌকো, কাগজের তরি, কাঠের তরি, কিসে? রাইট অ্যান্সার হবে এখানে গ, কাগজের তরি, কাগজের তরি তারই পরে চড়ি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, শুই বিছানায় কখন, কখন শুই? রাত ফুরিয়ে যায়, রাত হয়ে আসে, দুপুর বেলায় কখনো না। কখন শুই বিছানায়? তো রাত ফুরিয়ে যায়, রাত ফুরিয়ে যায় যখন শুই বিছানায়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, মুখ ঢাকি কখন? এক হাতে, দুই হাতে, কাপড়ের আঁচলে। মুখ ঢাকি কিসে? রাইট অ্যান্সার হবে এখানে 19-এর খ, দুই হাতে, ঠিক আছে। নদীর দুধার কি দিয়ে ঢালা? নদীর দুধার কি দিয়ে ঢালা? মাটি দিয়ে, কালি দিয়ে, ঘাস দিয়ে, কোনোটাই নয়। তো মাটির দুধার কি দিয়ে ঢালা? তো রাইট অ্যান্সার এখানে আসবে কালি দিয়ে, ঠিক আছে, কালি দিয়ে ঢালা। নেক্সট দেখো, আকাশের তারা কেমন করে? আকাশের তারা কেমন করে? মিটি মিটি, মিট মিট, ঝিকিমিকি, টিম টিম, কেমন করে? তো মিটি মিটি। আকাশের তারা কেমন করে? মিটি মিটি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, প্রহরে প্রহরে কি ডাকিছে? কি ডাকিছে পরে পরে? এখানে কুকুর আছে, সিংহ আছে, কোকিল আছে, শিয়াল আছে। তো রাইট অ্যান্সার হবে শিয়াল, ঠিক আছে, ঘ সঠিক হবে। প্রহরে পরে কি ডাকিছে? শিয়াল। নেক্সট প্রশ্ন দেখো, নৌকা চলছে, চলেছে কিসে? ড্যাশ আছে এখানে, রাতে, নদীতে, সন্ধ্যায়, দুপুরে। তো রাইট অ্যান্সার হবে এখানে রাতে, নৌকা চলেছে কখন? রাতে। নেক্সট প্রশ্ন দেখো, কবিতায় কি ফুলের উল্লেখ রয়েছে? কি ফুলের? তো শিউলি ফুল, গোলাপ ফুল, বকুল ফুল, পলাশ ফুল। তো কবিতায় কি ফুলের উল্লেখ রয়েছে? তো শিউলি ফুল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, আকাশেতে পাখি চলে যায় কি? উড়ে উড়ে উড়ে, ডাকি, ভেসে, ডেকে। তো রাইট অ্যান্সার হবে ডাকি, আকাশেতে পাখি চলে যায় ডাকি, ঠিক আছে। খ সঠিক এখানে 25 নম্বর রাইট অ্যান্সার খ, ঠিক আছে। নেক্সট দেখো, কবিতায় একই শব্দ দুবার ব্যবহার হয়েছে, কি শব্দ? পরে পরে, ধীরে ধীরে, ধীরে ধীরে, তিনোটাই, ঠিক। তো একই শব্দ দুবার ব্যবহার হয়েছে, তো রাইট অ্যান্সার হবে এখানে ঘ, পরে পরে, ধীরে ধীরে, ধীরে ধীরে, ঠিক আছে। একই শব্দ দুবার ব্যবহার হয়েছে, ঘ সঠিক এখানে তিনোটাই। নেক্সট প্রশ্ন দেখো, কাগজের নৌকা কোন পত্রিকায় প্রকাশিত হয়? তো বঙ্গদর্শন, বালক, ভারতী, মুকুল। তো কাগজের নৌকা কোন পত্রিকা প্রকাশিত হয়? তো কবিতাটি হয়েছে ঘ, মুকুল পত্রিকা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, কাগজের নৌকা প্রকাশকাল যদি আসি, রাইট অ্যান্সার হবে 1902 সালে প্রকাশিত, ঠিক আছে। তো আজকের মতো কোশ্চেন হলো 28টি, ঠিক আছে। আপনারা ভিডিওটি পুরো দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুর সাথে, ঠিক আছে। আর সিজিএলের যে ডেট দেওয়া আছে আগস্টের থার্ড উইক, তো আপনারা সিজিএলে যারা বেঙ্গলি রয়েছেন তারা দেখবেন ভিডিও, যত ভিডিও সব ভিডিও আপলোড করা আছে আপনাদের সবই কোশ্চেন দেখবেন, ঠিক আছে। তো আজকের মতো এতটাই। Thanks for watching. Joy Hind, Joy Jharkhand, Bande Mataram.